বৈষম্য থাকবে না, অন্যায় থাকবে না, কেউ তার অধিকারের জন্য মানুষের ধারে ধারে অফিসে অফিসে ঘুরতে হবে না, বরং অধিকার তার কাছে তার দুয়ারে এসে তাকে নক করবে যে অধিকার আমি এসেছি। রাষ্ট্র সংস্কারটা এটি একটি বড় বৃহৎ পরিসরের জায়গা। তো আমরা যেহেতু একটি ছাত্র সংগঠন, আমাদের জায়গা থেকে আমরা ক্যাম্পাসটাকে বেশি ফোকাস দিব, আর রাজনীতির জায়গা থেকে আমরা সচেতন থাকবো। কারণ একজন ছাত্রের মৌলিক পরিচয় হলো তার ক্যাম্পাস, তার ক্লাসরুম, তার পড়ার টেবিল। এখন এগুলো বাদ দিয়ে যদি আমরা ফুললি ক্লাস অর্থাৎ কেউ একজন থার্ড ইয়ারে ফুল রাজনীতিবিদ হয়ে যায়, তাহলে আসলে এটা কোনো রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনবে না। তো সে জায়গা থেকে আমরা রাষ্ট্র সংস্কারের জন্য যেটা মনে করব যে এই রাষ্ট্রটা বৈষম্য বিরোধী যে একটা কনসেপ্ট থেকে আন্দোলনটা হয়েছে, অর্থাৎ এই আন্দোলন আপনি যদি শহীদ পরিবারের কাছে যান তাহলে আপনি দেখবেন যে তারা বলবে যে কেমন রাজ দেশটা তারা দেখতে চায়। আপনি আহত পঙ্গুত্বের কাছে যান, তারা তাদেরকে জিজ্ঞেস করুন যে তারা কেমন বাংলাদেশ দেখতে চায়। ইন the same ওয়েতে এই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে বিভিন্ন মাধ্যমে, আসলে এই আন্দোলনের ভূমিকাটা কেউ এক বাক্যে অথবা লিখে শেষ করতে পারবে না, ভূমিকার প্ল্যাটফর্মগুলো, উইংসগুলো এত বেশি ছিল। তো সবাই আসলে কেমন বাংলাদেশ দেখতে চায়, তারা দেখতে চায় যে এখানে বৈষম্য থাকবে না, অন্যায় থাকবে না, কেউ তার অধিকারের জন্য মানুষের ধারে ধারে অফিসে অফিসে ঘুরতে হবে না, বরং অধিকার তার কাছে তার দুয়ারে এসে তাকে নক করবে যে অধিকার আমি এসেছি। ন্যায় বিচারের জন্য তাকে আদালত পাড়ায় ঘুরতে হবে না, তার পুরো সবকিছু নষ্ট করতে হবে না, বরং আদালত তাকে গিয়ে ন্যায় বিচার পৌঁছে দিবে। আমরা সেরকম একটা রাষ্ট্র দেখতে চাই। তো এই জন্য আমরা আমরা মনে করছি যে কিছু মানুষ তৈরি হবে, যে মানুষগুলো সৎ হবে, দক্ষ হবে, দেশপ্রেমিক হবে, এবং এই মানুষগুলোর হাত ধরে হচ্ছে আগামী দিনের যে বৈষম্য মুক্ত অথবা যে বিপ্লব আমরা হয়েছে সেই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে একটি রাষ্ট্র কাঠামো এখানে তৈরি হচ্ছে।